একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে চলে এলাম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের ঘটনা নিয়ে। আমরা দেখলাম কি বাংলাদেশে প্রতিনিয়ত প্রতিদিনই যে ধরনের ঘটনা হচ্ছে আর বেছে বেছে হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, যে সব জায়গা থেকে হিন্দুদের ওপর হিন্দুদের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। তারা বলছে যে আমাদের কী দোষ, আমরা এই দেশের নাগরিক, আমাদের ওপর কেন আক্রমণ করা হচ্ছে। আচ্ছা, এই ধরনের ঘটনা, এই ধরনের যে ঘটনা আমরা প্রতিনিয়তই দেখতে পাচ্ছি, এটা সত্যি কথা, এর সান্ত্বনার কোনো ভাষা হয় না। আজকে তারই প্রতিবাদ নিয়ে যখন আমরা দেখলাম যে হিন্দু সন্ন্যাসীরা, সাধুরা পথে নেমেছে, তার প্রতিবাদ করছে, তারা মিছিল করছে, এবং আমরা দেখলাম কি রাজ্যের বিরোধী দলনেতা তিনিও এই মিছিলকে সমর্থন করেছে এবং ছিল। এবং তারপরে যেসব সনাতনীরা ওই মিছিলে অংশগ্রহণ করেছিল তাদের দিকে রীতিমতো কটাক্ষের ছুড়ে আসে, বলছে এরা বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার এইসব নিয়ে তারা মিছিল করছে, অথচ প্যালেস্তাইন নিয়ে তারা একটি কথাও বলে না, তারা একটি কথাও প্যালেস্তাইনের জন্য খরচা করে না, তারা সেকুলারপন্থী, তারা সাম্প্রদায়িক। এই ধরনের কথা প্রতিনিয়ত তর্ক বিতর্ক বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সনাতনীদের ওপর ছুটে আসছে। আজকে আমি সেই বিষয়ে দুটো কথা বলবো। প্যালেস্টাইন নিয়ে কেন আমরা আন্দোলন করতে যাবো, ভিয়েতনাম নিয়ে কেন আমরা আন্দোলন করতে যাবো, বাংলাদেশ নিয়ে আমরা কেন আন্দোলন করব না? বাংলাদেশ আমাদের পূর্ববঙ্গ, যেটার সঙ্গে আমাদের একটা আত্মার যোগ আছে, যেখানে আমরা বিগত দিনে শুনেছি আমাদের বাপ ঠাকুরদা তারা যেভাবে রাতে অন্ধকারে বাংলাদেশ ছেড়ে পালিয়ে আসতে, ভারতে কুকুরের মতো পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, সেটা শোনার পর সত্যি আমাদের তখন গল্প কথা মনে হলো। এখন বুঝতে পারছি যে সেই দিনটা, সেই পালিয়ে আসার সময়, সেই মুহূর্তটা কীরকম ভয়ঙ্কর ছিল, সেই মুহূর্তে কীরকম ভয়ঙ্কর কেটেছে, তখন সেটা আমাদের কাছে রহস্য এবং গল্প মনে হলো। সেটা এখন বোঝা যাচ্ছে যে সত্যি একটা অত্যন্ত, মানে কি বলবো, মানে বলা ভাষা পাচ্ছি না, অত্যন্ত ভয়ানক একটা দৃশ্য। তাই সম্প্রতিকালে দেখছি বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার, বেছে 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 হিন্দুদের ওপর হামলা করছে, যখন যে হিন্দুদের ওপর হামলা করছে তাদের বাড়ি ঘর তো জ্বালিয়ে দিচ্ছে। প্রতিদিনই টিভিতে দেখছি। আজকে আমরা এই একটাই কথা বলবো যে এই হিন্দুদের উপর এত অত্যাচার হচ্ছে, এত নিপীড়ন হচ্ছে, এত অত্যাচার চলছে, তবুও একটি দল, <coughs> কোনো দল, কোনো নিউজ চ্যানেল একটি কথাও বের করছে না এবং সবাই মুখে একদম স্পিকটি নয়, তারা একটি কথাও সনাতনীদের পক্ষে বের করছে না। বাংলাদেশে এই অত্যাচারের বিরুদ্ধে যারা সেকুলার নিয়ে প্রতিনিয়ত ভারতবর্ষে বসে, মিডিয়ায় বসে তারা ভাষণ দিচ্ছে, অথচ বাংলাদেশে এই পরিস্থিতি নিয়ে তৃণমূল বলো, সিপিএম বলো, কংগ্রেস বলো, কারোর কোনো সেকুলারপন্থীদের, সেকুলার ওরফে মুসলিম ভোট ব্যাংকপন্থীদের কে এই বিষয় নিয়ে কোনো কথা এখন অবধি শোনা যাচ্ছে না। তারা একটা প্রতিবাদ করছে না, প্রতিবাদ করছে না। এটা থেকেই বোঝা যায় যে সেকুলারের নামে এ রাজ্যে যেভাবে ভোট ব্যাংকে রাজনীতি করছে সমস্ত দল, তারা মুসলিম ভোট ব্যাংক বাঁচানোর জন্যে তারা আজকে কোনো প্রতিবাদ করে না। যে গার্ডেন রিচে যে আমাদের রাজ্য ঘটে যাওয়া সাম্প্রতিক ঘটনা, গার্ডেন রিচ থেকে শুরু করে হাওড়ার শ্যামপুর, বিভিন্ন জায়গায় মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, মূর্তির ওপর হামলা হয়েছে, তবুও এদের মুখে কোনো কথা নেই। এইসব সেকুলারপন্থী, বামপন্থী, বেজন্মারা তারা মুখে একটি কথাও বের করে না, অথচ তারা সংখ্যালঘু অত্যাচার, ওয়াকফ বোর্ড, এইসব নিয়ে যখন কোনো কথা হয় তারা আন্দোলনে ফাটিয়ে দেয়, তারা সংখ্যালঘুদের আন্দোলনে ফাটিয়ে দেয়। অথচ সনাতনীদের উপর অত্যাচার, এই রাজ্যে ঘটে যাওয়া অত্যাচার, বাংলাদেশে ঘটে যাওয়া অত্যাচার, তাদের মুখ থেকে একটি কথাও শুনতে পাওয়া যায় না। অথচ তাদের বাপ ঠাকুরদাই দীপ্সিতা ধর থেকে শুরু করে সিপিএমের বড় বড় নেতারা, নেতা নেত্রীরা, তাদেরও বাপ ঠাকুরদারা কীভাবে এক রাতের মধ্যে ঘাড় ধাক্কা খেয়ে কুকুরের মতো পালিয়ে এসেছিল। আজকে চিনে রাখুন, এরা হচ্ছে সমাজের শত্রু, এরা হচ্ছে আপনার শত্রু, এরা হচ্ছে হিন্দু শত্রু। তাই এই শত্রু থেকে সাবধান। নমস্কার।